10,000 টাকা থেকে শুরু করে bike, 5,000 টাকা থেকে শুরু করে bike. ভাই এখনই চ্যানেল সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন, কারণ পরবর্তী। আসসালামু আলাইকুম, মা ভাই এন্টারপ্রাইজকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা গাড়ি দেবো আপনাদের হাতের নাগালে কিছু, তাই আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমরা ছোট গাড়ি থেকে শুরু করব। যে গাড়িটার দাম থাকবে রাজশাহী ফুল টাকা, Dhaka metro digital plate full টাকার নাম্বার, মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায় থাকবে আপনাদের হাতের নাগালের bike. এই যে, তাই সম্পূর্ণ ভিডিও আজকে দেখতে হবে। এছাড়া আরও অনেক গাড়ি আছে, ভিডিও দেখে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের মেবি এই গাড়িটাই সেই 25,000 টাকা দামের গাড়ি। যারা কিনতে চাচ্ছেন আজকে ধামাকা অফার দিব মাত্র 25,000 টাকায়, digital plate, smart card, self পালা একটা রানিং bike. গাড়িটা আলহামদুলিল্লাহ ফুল টাকা নাম্বার, গাড়ি মাইলেজ পাবেন 55 প্লাস। গাড়িটা আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট আছে। যারা কিনতে চাচ্ছেন কম টাকার ভিতরে বেস্ট গাড়ি, সিজি গাড়ি যারা মনে করছেন প্রবাসী ভাইরা কম টাকার ভিতরে সিজি গাড়ি নেবেন, এই গাড়িটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই গাড়িটা নেন, গাড়িটা ভালো হবে। গাড়িটা অসাধারণ লেভেলের আছে ভাই। গাড়িটার প্রাইসও খুবই কম, মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা। দেখেন আমাদের কাছে কম টাকার bike কিন্তু অ্যাভেলেবেল। এই সিজি গাড়িটা আপনারা নেন, কাগজ তিন পাতি আছে, অরিজিনাল কালার, কালার কন্ডিশন আলহামদুলিল্লাহ বেস্ট আছে। তারপর CD 80, যারা মনে করছেন CD 80 কিনবেন তারা এই গাড়িটা কিনতে পারেন। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন সব দিক দিয়ে পারফেক্ট আছে। গাড়ির প্রাইস এবং মিটার টিটার চাপা টাপা অরিজিনাল। গাড়ির প্রাইস 45,000 টাকা, Rajshahi digital plate smart card. তারপর আছে আপডেট মডেলের CD 80 একটা, Rajshahi digital plate smart card. এটার দাম রাখবো আজকের ভিডিওতে, যারা কিনতে চাচ্ছেন ফিক্স দাম ভাই 50, ফিক্স দাম 50 দিলাম, ফিক্স দাম 50। মানে আজকে যেগুলো গাড়ি দেবো, আজকে যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে আর সাথে সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের সততার ভিতরে আমাদের বাইকের আপ্যায়ন করা। যাই হোক, বাজাজ bike যারা কিনতে চাচ্ছেন, Rajshahi smart card digital plate, genuine 12,000 চলা গাড়ি, স্ক্র্যাচ বলে কিছু নাই। গাড়িটার দাম মাত্র 45,000 টাকা। এই যে দেখেন নিউ সকাপ টকাপ সব একদম চ্যালেঞ্জার ট্যালেঞ্জার অরিজিনাল। তারপরে আছে পাকিস্তানি কি জাপানি CD 80, যারা কিনতে চাচ্ছেন কুষ্টিয়া নাম্বার, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা। ভাই আমাদের কাছে একমাত্র আছে যে আপনি একদমই পানির দামে bike কিনতে পারবেন। একদম আপনি যে দামে কিনতে যাবেন, 5, 10, 20, 30, 40, শুধু বাজেট করেন গাড়ি পাবেন। তারপরে আছে হোন্ডা SS, গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো আছে। গাড়ি যদি কিনতে চান যে কম টাকার ভিতরে ভালো গাড়ি নেবো, এই গাড়িটা বাজেট করেন, গাড়ি ভালো লাগবে। মাত্র 45,000 টাকা ফিক্স দাম, মাত্র 45,000। 55,000 টাকায় আপডেট গাড়ি, 2020-এর গাড়ি, আপডেট গাড়ি ভাই, একদম নতুন, কালার কন্ডিশন, কাগজপত্র সব কিছু ঠিক আছে, সেলফ রানিং আছে।
তারপরে আছে 45,000 ফিক্স দাম। হুন্ডা এসএস, সামনে প্রোটেক্টর লাগায়নি, ব্যালেন্স মিনিমাম, সামনে কি চাকা টাকা একদম নতুন। যারা নিতে চাচ্ছেন সরাসরি আসতে পারেন রাজশাহী জেলা মাহিন্দ্র বাজার বেলপুকুর থানা মামা ভাগনা এন্টারপ্রাইজ। এছাড়া আপনারা যারা মনে করছেন যে ভাই আমি কুরিয়ারে নিব, টাকা অ্যাডভান্স করে দিচ্ছি, তারা মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে যে কোনো জেলা থেকে নিতে পারবেন স্বপ্নের bike. চলুন আমাদের দ্বিতীয় বাইকের শোরুম আপনাদের একটু দেখানোর ট্রাই করি। এই শোরুমে আপনি পালসার পাবেন মাত্র 55,000 টাকা। পালসার 150 সিসি bike, ফুল টাকার নাম্বার, মাত্র 55,000 টাকা। আর এই বাইকটা 25,000 টাকায় দিয়েছিলাম, এক ভাই আপাতত 1,000 টাকা অ্যাডভান্স করে রেখেছে। আচ্ছা যাই হোক, আমাদের কাছে এই গাড়িটা আসছে কালকে নতুন। যারা মনে করছেন ঢাকা মেট্রো 934 এই গাড়িটা নেবেন কম টাকার ভিতরে 55-60 এগুলো বাজেটে গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল। শুধু যে এগুলা তা না, আমার কাছে এই গাড়িটা আসছে। এই গাড়িটা মূলত কম টাকার ভিতরে বেস্ট গাড়ি, 55,000 টাকা দাম। তারপরেও আপনারা আসেন, আমরা কিছু হলে একটু অনার করার চেষ্টা করব। তাই বলে একদম যে 5,000 টাকা অনার তা না, হয়তো 1-2 হাজার টাকা। Bajaj 125 150 CC Pulsar single disc, চাপা টাপা সব নতুন ক্যারি করা লাগানো, ওই যে দেখেন সব নতুন লাগানো। ভাই গাড়ির দাম কত শুনবেন? 15, 16, 11 মডেল, 15 থেকে 25, 16 থেকে 26, ফুল টাকা নাম্বার, গাড়ির দাম মাত্র 55,000 টাকা। মাত্র 55,000 টাকায় সেলফ রানিং, মিটার ওকে। আমি আপনাদের কিভাবে যে বুঝাই, আমাদের কাছে আছে কম টাকার bike, শুধু বাজেট করেন। তারপর আছে রানার 80, কম টাকার ভিতরে ভালো গাড়ি, যারা এই গাড়িটা কিনতে চাচ্ছেন মাত্র 35,000 টাকায় ফুল কাগজ। আরও আছে ভাই, এখানে যে আমাদের শেষ তা না, 35,000 টাকায় কি বলেন তো এটা হোন্ডা জাপানি 125। ভাই আরও গাড়ি আছে, গাড়ি শুধু বাজেট করেন, বাজেট করেন, গাড়ি কিনতে পারবেন। এই যে যেমন এক্সিডি বাজাজ CRD LML গাড়ি, এ ভাই এই গাড়িটার দাম মাত্র 45,000 টাকা, ফুল টাকার নাম্বার। আমি কাগজ সম্পর্কে অত বিস্তারিত বলছি না, তাহলে ভিডিও লং টাইম হয়ে যেতে পারে। ডায়াং 125 আজকের ভিডিওতে মাত্র 25,000 টাকা। যারা আজকের ভিতরে কল দিবেন তাদের জন্য মাত্র 25,000 টাকায় ডায়াং এই গাড়িটা দিয়ে দিলাম। 35,000 টাকার গাড়ি মাত্র 25,000 টাকা, কিন্তু আজকেই কল দিতে হবে। তারপরে 50, 45,000 টাকায় একদম অল এভরিথিং ওকে, ডায়াং 50, এভরিথিং অল ওকে। তারপর 25,000 টাকায় হুন্ডা এসএস, আজকেই কল দিতে হবে, নাহলে পাবেন না। তারপর আছে জিমফু 125, ভাই ফুল টাকার নাম্বার এগুলা মাত্র 35,000 টাকায়। পালসার, তারপর আরটিআর, এগুলো আমার কাছে পানির দামে। যেমন ধরেন এই অ্যাপাচি আরটিআরটা মাত্র আজকের ভিডিওতে 55,000 টাকা, মাত্র 55,000 টাকা আছে। তারপরে 40,000 টাকায় ঢাকা মেট্রো, তারপর ডায়াং 35,000 টাকায়, রাজশাহী ফুল টাকা নাম্বার। তারপর আছে 35,000 টাকায় ডাউন সেলপালা 110 সিসির গাড়ি, 35,000 টাকা। LML 35,000 টাকা ভাই, ফুল টাকার নাম্বার। এই যে দেখেন ফুল টাকার নাম্বার, কোনো কিছু করা লাগবে না। তারপর কেবি বাজাজ মাত্র 45,000 টাকা, ফুল টাকার নাম্বার। যশোরের হিরো হোন্ডা ফ্যাশন মাত্র 45,000 টাকা, কোনো অনার হবে না। যারা মনে করছেন এরকম কম টাকার bike কিনবেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন, কারণ আমরাই আপনাদের দিচ্ছি মাত্র 10,000 টাকা থেকে শুরু করে bike, 5,000 টাকা থেকে শুরু করে bike. ভাই এখনই চ্যানেল সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন, কারণ পরবর্তী ভিডিও চলছে মাত্র 10,000 টাকায় bike, পরবর্তী ভিডিওতে মাত্র 10,000 টাকায়। তাই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।